দেখেন আলহামদুলিল্লাহ এখানে তৈরি করা হয়েছে কলমি শাক। কলমি শাকের পাশাপাশি আপনার দিলাম হালকা করা গরুর ভুসি, তারপরে দিলাম কটা কুড়া যেটা ধানের চোষা বলে, এরপরে দিলাম কটা রিয়াল লেয়ার ওয়ান। রিয়াল লেয়ার ওয়ান যে খাবারটা, এটা ডিমের জন্য ভালো, পুষ্টিকর এবং সবজি তো আছেই, কলমি শাক, মোটকা শাক। তো আলহামদুলিল্লাহ এখানে আমি আমার যে 6টা মুরগি প্রতিদিন আমি আপনাদের 2 4টা 5টা ডিমও পাই, 6টা পাই না, 5টা পাই। তো আলহামদুলিল্লাহ। তো এখন আমি মুরগিটির খাবার দেব, আপনারা খাবার দেখেন। এই আমার এই উপরে আমার অনেক ইয়ে আছে, পরিবেশ অন্যরকম। এই ডিশ দিলাম, ডিশটার সাথে এখন এই খাবারটা মিক্স করা হলো, খাবারটা মিক্স করা হলো। খাবারটা এখন দেবো, এই যে উম করে এখন বল সহকারে খাবারটা দিয়ে ফেলবো। অবশ্যই আপনারা এই দেখেন, এই খাবার জামাই আদর করে দিছি খাবার। এই শালা রে, এই নাও খাও। এখানে অনেক সুন্দর করে খাবার পরিবেশন করা হয়েছে। এই দেখেন কীভাবে খাবার খাওয়া হয়। লাইটটা জ্বালিয়ে দিই। এখানে দেখেন আমি যে খাবারটি দিছি, পরিবেশ অন্যরকম, সুস্বাদু খাবারের পরিবেশ। তো এখানে মুরগি লড়াচড়া করে আমাকে দেখার জন্য মুরগি লড়াইতেছে, সব খাবারে খা মুরগি সারছে। এখানে বিলাই মামাও দেখেন ঘাস খেতেছে। দেখেন পেটে যখন খিদে থাকে তখন বিলাই ঘাস খা। খাও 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 খাও।